আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে দুইটা ভিডিও নিয়ে। খুবই সুন্দর ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। একটু দেখার দয়া করে ধৈর্য সহকারে দেখার চেষ্টা করেন, ভিডিওটা লং। তবে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি, আপনারা যারা আমার টেলিগ্রামে জয়েন হয়ে আছেন হয়তো আপনারা ইতিমধ্যে জানেন আমি যতটুকু অফার দিই আপনারা সবাই উপভোগ করতে পারেন, যারা যারা পারচেস করেন ক্যারাম রিলেটেড। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, যে কোনো অফার দিলে আপনারা যাতে আপডেট পান। তো আজকে এমন একটা ভিডিও নিয়ে আলাপ আলোচনা করব যেটা আসলে আমার কাছে, আমি একজন আমি একজন আপনাদের মতো হয়ে আমার কাছে খুবই ভালো লাগছে। একটা হচ্ছে রমজান জ্যাকপট, আরেকটা হচ্ছে বার্থডে জ্যাকপট। দুটা ইভেন্ট নিয়ে আপনাদের সামনে কথা বলবো। এই যে বার্থডে জ্যাকপট, এটা হচ্ছে মিনি ক্লিপের পাঁচ বছর পূর্তি উপলক্ষে ওনারা এমন একটা ইভেন্ট নিয়ে এসেছে যেটা আসলে না বললে নয়। এইখানে যে স্ট্যাকগুলো পাওয়া যাচ্ছে, এখানে যে স্ট্যাকগুলো পাওয়া যাচ্ছে, এই স্ট্যাকগুলো আমরা টাকা দিয়ে কিনেছি কিছুদিন আগে। এখন মিনি ক্লিপ চিন্তা করলে কি যে না, এই স্ট্যাকগুলো যেহেতু ওনারা আমাদের ইউজার, আমরা এই এমন একটা পরিকল্পনা করে যাতে ওনারা খুশি হয়। তবে হয়তো বলতে পারেন এখানে স্পিনটা করতে গেলে প্রতিটা স্পিনে ষাটটা করে জেমস লাগতেছে, আবার আপনার ওই যে রমজান জ্যাকপটের ওখানে চল্লিশটা করে, ঠিক আছে। কিন্তু আপনি যে স্ট্যাকগুলো পাচ্ছেন, এই যে এই ইভেন্টটা খেলে আমি কিন্তু বেশ আনন্দ পাইছি, বেশ মজা পাইছি। কারণ এখানে আমি নতুন নতুন কিছু পাচ্ছিলাম। যেমন আমি যখন জাল মারি কালের মধ্যে, এই চিংড়ি মাছ আসতেছে, বোয়াল মাছ আসতেছে, ওই অবস্থা এখানে হয়েছে আমার সাথে। আপনাদের সাথে কার কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখেন আমার আঙ্গুলি স্ট্যাকটা ওপেন হয়ে গেলো। এখন আমি আলাপ আলোচনা করব রমজান জ্যাকপট অফার নিয়ে। এই যে রমজান জ্যাকপট, আসলে মিনি ক্লিপ যে যে কাজটা করছে, আমরা যেহেতু মুসলমান, আমরা অনেকে গেমটা খেলি, তো ওনারা হয়তো চেষ্টা করে যে আমরা কি চাই কি না চাই, কারণ ওনারা যে কোনো যখন যে সিজনটা চলে ওই সিজন নিয়ে কোনো কিছু করার ওনারা চেষ্টা করে, ঠিক আছে। তো এই যে দেখেন এই স্ট্যাকটা নিতে হলে আপনাকে অবশ্যই স্পিন খেলে নিতে হবে। এটা ওখানে আপনি এই যে আপনার যেটা birthday event jackpot, birthday jackpot, ওটা হচ্ছে আপনার যে বক্স দিছে, বক্সে এক একটা হ্যাশট্যাগ আছে, আপডেট আছে, অনেকগুলো পছন্দের পাক আছে। তো এটা নিতে হলে আপনাকে এই যে এই যে রমজান জ্যাকপটের উপর আসতে হবে। অবশ্যই আপনার একটা ডেট দেখে নেবেন, আপনারা ঢুকে ডেট কতক্ষণ সময় আছে ওটা দেখে নেবেন। তো এই যে দেখেন আমি এখন স্পিন করব, তো দেখি কপালে কি আছে, চেষ্টা করে দেখবো। আসলে কপালের কথা বললে এখানে গোনা হবে, তারপর মুখ থেকে ফসকে চলে আসলো। যাই হোক, একটা স্পিন করে দেখি কি আসে। এই যে দেখেন প্রথমবারে কিন্তু আমি হ্যাশট্যাগ পেয়ে গেছি। এটা মিথ্যে না ভাই, আমি ডাইরেক্ট রিয়েল ভাবে বলতেছি, প্রথমবারে পেয়ে গেছি, এটা কোনো এডিটিং ইয়ে না। তো আপনারা এভাবে স্পিন করবেন, প্রতিটা স্পিনে কিন্তু আপনার চল্লিশটা করে জেমস যাবে, আর ওই যে জ্যাকপট বার্থডে জ্যাকপট যেটা আছে ওটাতে ষাটটা করে যাবে। তো আপনারা যারা জেমস কিনতে চান, আপনাদের যাদের কাছে জেমস নাই, যারা জেমস কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট ট্রাস্টেডের সাথে আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা যারা আমাকে চেনেন অবশ্যই কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন।
আর আপনারা যারা যে সংকোচ করেন যে ভয় লাগে হয়তো টাকা স্ক্যাম করতে পারে, এক একজন এক এক কিছু কথা বলতে পারে, তো ওই ক্ষেত্রে আমার এই ইউটিউব চ্যানেলে আরও কিছু ভিডিও আছে ক্যারাম পাস বিষয়ে, তো ওখানে হয়তো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আমার কাছ থেকে অনেকে নিয়েছে, ওইগুলো প্রুফ নিয়ে আমি ভিডিও আপলোড করছি। আসলে ওইভাবে ইয়ে করি না, তারপরে অনেকে নতুন আসে যে বয়ে থাকে। তো আপনারা চাইলে এভাবে দুটা ইভেন্ট কমপ্লিট করতে পারবেন, একটা হচ্ছে রমজান জ্যাকপট আর একটা হচ্ছে আপনার বার্থডে জ্যাকপট। এই দুইটা ইভেন্ট আমার কাছে এই ক্যারামের মধ্যে সবচেয়ে এই দুইটা ইভেন্ট আমার নিজের কাছে ভালো লেগেছে। তো আমি অবশ্যই কালেক্ট করছি, আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন। আপনাদের জন্য আমি চেষ্টা করি ভাই যতটুকু পারি কোনো না কোনো কিছু করার জন্য। আসলে তেমন বুঝি না, যতটুকু বুঝি ততটুকু দিয়ে চেষ্টা করি আর কি। তো আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে নেবেন। আমি টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, কমেন্ট বক্সে পিন করে দিব, ওখান থেকে আপনারা জয়েন করতে পারবেন। আর যদি ক্যারাম রিলেটেড কোনো কিছু কয়েন বলেন, জেমস বলেন, অটো প্লে, বিটেম, যার যত কিছু লাগে সব কিছু আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমি হ্যাশট্যাগটা একটু চেক করি হ্যাশট্যাগটা এসেছে কিনা, যেহেতু একটু আগে স্পিন করলাম, একটু নিচে যাই। এই যে দেখেন আমার লিজেন্ডারি হ্যাশট্যাগ এখানে চলে এসেছে অলরেডি। আমি এটা একটু আপডেট দিয়ে দেখব এটা কীরকম। এই যে দেখেন আপনারা কিন্তু ইভেন্ট দুইটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখন হ্যাশট্যাগের উপর গিয়ে আমি একটু আপডেট দিব। এই যে দেখেন আসলে কয়েন নাই আইডিতে, গেম তেমন খেলা হয় না, আপনাদের জন্য মাঝে মধ্যে ভিডিও আনার চেষ্টা করি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।